স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে চলছে বাংলাদেশ ফেডারেশনের আয়োজনে ও স্ট্যামফোর্ড ডিবেট ফোরামের সহযোগিতায় প্লাস্টিক ব্যবহার ও বাস্তবতা নিয়ে জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা,
যেখানে অংশগ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের মোট স্বনামধন্য ছত্রিশটি বিশ্ববিদ্যালয়।
আর এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের কেমন অনুভূতি, চলুন তা জেনে আসি।
হ্যালো, আমি Zarin, Chittagong university school of ডিবেটের assistant publicity secretary. তো বিডিএফ এর টুর্নামেন্টে এসে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ওদের গিফটটা। একদম কনসেপ্টের সাথে মিলিয়ে আমাদেরকে গিফটটা দেওয়া হয়েছে। তো ওদের ফিডব্যাক গুলো আসলে অনেক বেশি ভালো ছিল।
প্রতিটা ডিবেট থেকে আমরা নতুন কিছু শিখি। তো এই ডিবেটে এসে অনেক নতুন কিছু শেখা হয়েছে এবং তোমার সময় পরিবেশ অনেক ইম্পর্টেন্ট, একটা ভ্যালুয়েবল জিনিস। অ্যান্ড সেই জায়গা থেকে মোশনগুলো খুবই ভালো ছিল আমার কাছে।
আমার কাছে সবচেয়ে যে জিনিসটা সুন্দর লাগছে যে আমরা সবসময় আসলে প্লাস্টিক পণ্যের যে আসলে ব্যবহার বা আমরা সবসময় আসলে এটা কনসার্নটা রেজ করি বা এটা নিয়ে কথা বলি, কিন্তু বিডিএফ আসলে এটা মানে অ্যাক্টিভলি করে দেখানোর চেষ্টা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
আর এই প্রতিযোগিতায় ভলান্টিয়ার হিসেবে কাজ করেছেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় ডিবেট ফোরামের সদস্যরা।
আমার অনুভূতি দারুণ, কারণ হচ্ছে এতগুলো বিতার্কিকের মাঝে নিজেকে রাখতে পেরে আমি খুব নিজেকে খুব ভাগ্যবান মনে করছি, কারণ এত জ্ঞানের সমাহার, এত বেশি জ্ঞান আমার আশপাশে ঘুরছে বা আমার কানে আসছে, এটা দেখতেও খুব ভালো লাগছে এবং এদের সাথে কাজ করতেও আমার খুব ভালো লাগছে।
আমি হচ্ছে স্ট্যান্ডিং পজিশনে ছিলাম, তো এখানে ফুড দেওয়া, তারপর হচ্ছে লজিস্টিক, অনেক সময় হচ্ছে টাইম কিপিংও করেছি, আবার ভেন্যু ম্যানেজ করেছি। সো এই কাজটা আসলে হচ্ছে সব মিলিয়ে আমার ভালো লেগেছে, আর আমি নিজের দায়িত্ব থেকে করেছি, আর এটা আশা করি এসডিএফ এসডিএফ এর প্রতি ভালোবাসা থেকে করেছি।
প্লাস্টিক ব্যবহার ও বাস্তবতা নিয়ে আজকের বিতর্ক প্রতিযোগিতায় স্পন্সর করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তর। এছাড়াও United Nations Industrial Development Organization এবং Bangladesh debate federation.
Stamford debate ফোরামের সাথে আমাদের কাজ এই প্রথম, তো তাদের যে হেল্প করেছে তাতে আমরা অনেক প্লিজড। আমি অনেক অর্গানাইজ ওয়েতে হচ্ছে সবকিছু পেয়েছি।
বাংলাদেশ ডিবেট ফেডারেশন সবসময় তরুণদেরকে সময়ের চেয়ে এগিয়ে রাখতে চায়। আজ আপনারা দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের টেকসই ব্যবহার এবং এটি সংক্রান্ত দূষণ কমিয়ে এনে পরিবেশকে আরো উন্নত করতে তরুণ সমাজকে নিয়ে বর্তমান সরকারের যে অক্লান্ত প্রয়াস, সেই প্রয়াসের সাথে দাঁড়িয়ে বাংলাদেশ ডিবেট ফেডারেশন এই বিতর্ক অনুষ্ঠানটি আয়োজন করে। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই যে অসাধারণ একটি ভেন্যু দিয়ে আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং বিতর্কের এই চর্চাকে, যুক্তির এই চর্চাকে সামনে এগিয়ে নিয়ে যাবার জন্য।
স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় হয়ে গেল আজ এত বড় আয়োজন, এর ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং এর পরবর্তীতে কি হতে চলেছে, চলুন জেনে আসা যাক ডিবেট ফোরামের প্রেসিডেন্টের কাছ থেকে।
সামনে এসডিএফ স্ট্যামফোর্ড ডিবেট ফোরাম আরো অনেকগুলো প্ল্যান নিয়ে সামনে আগাচ্ছে। আজ আমার এখানে পঁয়তাল্লিশ জন স্ট্যামফোর্ড ডিবেট ফোরামের ভলান্টিয়ার ছিল। তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ এত বড় একটা প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য। সামনে আমরা হচ্ছে আরো বড় বড় প্রোগ্রাম নিয়ে আসব, এগুলো সবই সারপ্রাইজ থাকবে।
আয়োজন করতে হয় তারা এটা শিখতে পেরেছে, যার মাধ্যমে আমরা আশাবাদী ভবিষ্যতে আমাদের যে বিতর্ক প্রতিযোগিতাগুলো আমরা নিজেরা করব বা এরকম আরো বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতা হবে, সেগুলো আমরা খুব সুন্দর মতো করতে পারবো এবং এখান থেকে মানুষ শিখতে পারবে কিভাবে একটি সফল বিতর্ক প্রতিযোগিতা বা একটি ইভেন্ট লঞ্চ করতে হয়, সাকসেসফুল করতে হয়, বা কিভাবে আসলে মানুষ বিতর্কের মতো বিষয়গুলোর সাথে নিয়ে কাজ করে সেখান থেকে আসলে শিখতে পারে।